ও দিদা, তোমার স্বামীর সঙ্গে থাকাকালীন কোন কথাগুলো বেশি মনে পড়ে?
এরকম কথা
কোন কথাগুলো বেশি মনে পড়ে তোমার স্বামীর সঙ্গে যখন সংসার করতে তখন?
আমার স্বামী ভাত চড়াছেই, চড়িয়ে দাও, আমি জাল দিচ্ছি, আমি এটা করতো ভালোই ছিল।
না না, কোন ভালোবাসার টাইম কোন কথাগুলো বেশি মনে পড়ে?
কি কিনে দিত, কি খাবার,
তোমা তোমাকে কি জিনিস কিনে দিত, কোথায় ঘুরতে নিয়ে যেত,
হুম,
বাটি।
হ্যাঁ, ঘুরতে সাগরে টাগরে গিয়েছিলাম, সাগরে গিয়েছি, আর কোনোখানে যাইনি, মরে গেল।
কোথায় কোথায় ঘুরতে গিয়েছে স্বামী?
সাগরে গিয়েছিলাম ঘুরতে।
আর তোমার জিনিস টিনিস কিনে দিত?
বাড়ি আসছে সব কি করবো, গ্রামে আসছে। কি আমার শ্বশুর ছিল তো, শ্বশুর সবাই,
এই এই নাও বাটি।
শ্বশুর গার্জেন ছিল, মরে গেল, তারপরে ভেনা ভাগ হইলে গার্জেন
বাড়ি লাগবে না, বাড়ি রেখে আসো, বাড়ি যেখানে ছিল রেখে আসো।
এটা চামচ।
আর কোন কথাগুলো বেশি
না না, রেখে আসো, রেখে আসো,
না না।
মনে পড়ে তোমার?
লাগবে না, রেখে আসো,
অল্প মনে পড়ে
কি?
বাড়ি রেখে আসো, যাও
সব কথাই শুনতো ছেলেপিলি।
কেন?
যাও, আমি বলছি না রেখে আয়।
আবার আমার মা বাবা ছিল না, ভাত রান্না করে খাইয়ে পাট ধুইয়েছে, কাজ করেছে।
আরে আমি ভাত রান্নার কথা বলছি না, অন্য কথা বলো।
এনে দিয়ে আয়, এনে
হ্যাঁ
বাড়ি রেখে আয়।
আর কি কথা মনে পড়ে বলো?
হ্যাঁ,
আর কি কথা মনে পড়ে?
সবই মনে পড়ে।
মটরশুঁটি ছাড়াতে হবে তো,
সব কি আর বলো।
এই
কী বলবো কী বলবো, সংসার করলে
তোমার
মটরশুঁটি ছাড়াতে হবে তো।
যেরকম করতো আমরা।
তোমার স্বামীকে দেখতে ইচ্ছা করে আর?
হ্যাঁ,
এখন দেখতে ইচ্ছা করে?
সে কি আর আসবে? দেখতেছি করো, মনে মনে আকারেই দেখা যায়।
বাটি নষ্ট করিস না, রেখে দাও।
স্বপ্নে দেখো?